আমরা রান্না করব হাঁসের ডিম আলু দিয়ে কষা কষা, আপনারা দেখতে থাকবেন। এখন আমরা দিয়ে দিচ্ছি প্রেসারে আলু, আর এখন দিয়ে দেবো ডিম। এটাকে দুটো সিটি মারবো, কেন হাঁসের ডিম বেশ বড় বড়, আর হাঁসের ডিম একটু সিদ্ধ হতে টাইম লাগে, কেন হাঁসের ডিমের চোকাটা মোটা হয়, ওই জন্য দিয়ে দিলাম প্রেসারে সিদ্ধ হওয়ার জন্য।
হাঁসের ডিমগুলো বেশ বড় বড়। হুম।
দুটো সিটি হলেই হয়ে যাবে। প্রেসার কুকার গ্যাসে বসিয়ে দিলাম, এখন মাত্র দুটো সিটি হলেই বাস। তারপরে দেখিয়ে দেবো রান্না করে। আমি ডিমের জন্য নিয়ে নিয়েছি রসুন, পেঁয়াজ, আদা, দুটো লঙ্কা শুকনো, পরে দেবো জিরে। আপনারা দেখুন, ডিম রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি সব রকম মশলা। আমি প্রথমে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম শুকনো লঙ্কা গোটা, আর দিচ্ছি একটু কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা মিলিয়ে দিলাম। আর আমি এখানে নিয়ে নিয়েছি আদা, রসুন আর একটা পেঁয়াজ। এখন আমি দিয়ে দিচ্ছি জল। এটা বেশ ভালোভাবে একটু বেটে নিতে হবে, তারপর থেকে রান্না করে দেখাবো। মশলাটা বাটা হয়ে গেলে চলে যাবো রান্নাঘরে, দেখতে থাকুন। দেখুন আমার হাঁসের ডিম সিদ্ধ হয়ে গেছে। এখন ডিমটাকে ভালোভাবে ছেড়ে নেব, দিয়ে আবার রান্না করে দেবো। ভালোভাবে সিদ্ধ হয়েছে ডিমটা। এরকম ডিম গরম হয়ে গেছে, আমি কড়াই এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিচ্ছি আমি সামান্য হলুদ গুঁড়ো। তেল গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিলাম ডিমগুলো, ছেড়ে দিলাম ডিমগুলো।
হাঁসের ডিম খুব সহজে পাওয়া যায় না, কারণ আজকাল বেশি হাঁস কেউ পুষেই না।
না, ওই যারা বাড়িতে বেঁধে বসে তাদের পাওয়া যায়।
আজকাল তো সেরকম আর পুকুরই নেই হাঁস পোষার মতো।
হুম, লাল করে ভাজা হয়ে গেছে ডিমগুলো, আমি এখন তুলে নেবো। আলুটা দিয়ে দিই। আমি আলুটাকে বেশ ভালোভাবে লাল করে ভাজবো। তারপরে দিয়ে দেবো মশলা বেটে রাখা আছে। আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো রাখা আছে, দিয়ে দিলাম এটা। সামান্য একটু জল দিচ্ছি। কেটে রাখা টমেটো।
হাঁসের ডিম বেশি শীতকালে ভালো লাগে খেতে।
হুম,
আর এবার যা গরম পড়বে আর হাঁসের ডিম খাওয়া যাবে না গরমে।
না,
হাঁসের ডিম খেলে আরো বেশি গরম লাগে।
ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি জল দিয়ে দেবো।
ডিমের মশলাটাও প্রায় ভাজা হয়ে এসেছে।
হ্যাঁ, এখন জল দিয়ে দেবো, আর অল্প একটু হবে। দেখুন ভালোভাবে মশলাটা ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আমি এখন জল দিয়ে দেবো। খুব বেশি ঝোল হবে না, গায়ে লাগা গায়ে লাগা হবে
হাঁসের মাংস বেশি ঝোল ভালো লাগে না, একদম
না।
কষা কষা হবে, খেতেই ভালো লাগে।
একটু হালকা করে ফুটো ফুটো করে দেবো, যাতে একটু লবণ ঝালটা ঢোকে। একটু হাঁসের ডিমের মধ্যে লবণ ঝাল ঢুকলে খেতে ভালো লাগবে।
আমি এখন ডিমগুলো ছেড়ে দেবো। আর আগে থেকে দেখুন কেটে রাখা আছে ধনে পাতা, এটা আমি এখন দিয়ে দেবো। ধনে পাতা দিলে স্বাদও বাড়ে, খেতে বেশ ভালো লাগে। ঢাকবো না, ভালোভাবে ঝোলটা ফুটে যাবে, তখন গায়ে গায়ে লাগবে, তখন আমি নামিয়ে দেবো। দেখতে থাকুন।
ডিম রান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয় অন্য রান্না থেকে।
হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে যায়। খুব ঝোলও না, খুব পাতলাও না, একদম কষা কষা হয়েছে।
রংটাও বেশ সুন্দর।
আরও আরও টেনে যাবে এটা, ঠান্ডা হয়ে গেলে আরও টেনে যাবে। এটা আমি এখন হয়ে গেছে, এটা আমি ঢেলে দেবো বাটিতে।